এগুলো আপনার বডি হলো সত্তর টাকা আর ডেকোর হলো দুশো সত্তর টাকা পার পিস। এই যে এইটা পরে দুশো দশ টাকা, এটা পরে একশো পঁচাত্তর টাকা, আবার এই এইটা এই এইটা আছে আপনার একশো পঁয়ষট্টি টাকা।
এই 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 কালারের উডেন টাইপের।
এগুলো আপনার এই আট বারো সাইজের, এগুলো দেখতে পারেন।
আচ্ছা
আর আমাদের এখানে এ গ্রেড ছাড়া কোনো আমরা মাল বি গ্রেড সি গ্রেড এগুলো আমরা বিক্রি করি না।
ওকে, তো আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু আমরা অনেকদিন পরে হচ্ছে আজাদ টাইলস এজেন্সিতে ভিডিও করতেছি। এটা মূলত হচ্ছে মিরপুর দশের সবচেয়ে বড় দোকান মোটামুটি। তো ভাই আপনারা আজকে কি কি Tiles দেখাবেন, Wall Tiles নাকি ফ্লোর Tiles?
এই আমরা আজকে Wall Tiles দিকে শুরু করতে পারি।
আচ্ছা, তো আপনাদের বর্তমান মার্কেটের কি অবস্থা? ঈদ সাথে রোজা, সামনে ঈদ, এই উপলক্ষে কি আপনারা কোনো ডিসকাউন্ট দিবেন কিনা টাইলসের একটু বলেন।
জি আলহামদুলিল্লাহ ডিসকাউন্ট তো অবশ্যই আছে, আর মোটামুটি মার্কেট প্রাইস খুবই ভালো।
তো আপনার কিন্তু ভিউয়ার্স আছে অনেক, যারা হচ্ছে আপনার ভিডিও রেগুলারই চায় বাট সবসময় করা হয় না। তারপর ফার্স্টে আমরা হচ্ছে ফার্স্টে দোকানটা দেখাচ্ছি। ভাইদের কিন্তু নতুন কিছু ডিসপ্লে হয়েছে এবং নতুন কিছু টাইলসের কালেকশনও আসছে, সেগুলো আমরা দেখাবো। তো ফার্স্টে আমরা Wall Tiles থেকে শুরু করি।
জি যে এটা দেখেন আপনি ফুয়াং সিরামিক্সের, আমরা তো ফুয়াং সিরামিক্স, এক সিরামিক্স, আবার হুয়াতাই, ঢাকা সঙ্গে চারটা কোম্পানির ডিলার।
আচ্ছা ফার্স্টে, আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আট বারো দিয়ে শুরু করবো।
তো আমরা এই আট বারো দিয়ে শুরু করতে পারি। যেমন আট বারো এই টাইলসটা স্কোয়ার ফিট পরে এখন বর্তমানে যেমন কোম্পানির রেট আছে আপনার ছত্রিশ টাকা, আমরা এটা দিব এখন বর্তমানে হলো আপনার বত্রিশ টাকা স্কোয়ার ফিট, বত্রিশ টাকা স্কোয়ার ফিট রানিং ডেকোর সহ, রানিং ডেকোর সহ,
ছত্রিশ টাকা, বত্রিশ টাকায় দিবেন। আচ্ছা, রানিং ডেকোর সহ প্রত্যেকটা। আচ্ছা, রানিং ডেকোর সহ বত্রিশ টাকায় পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ বত্রিশ টাকা স্কোয়ার ফিট। আবার এইটা আছে, এইটা আবার এটা থেকে এটা একটু পাঁচ মাল, এটা আবার একটু রেট বেশি, দুই টাকা বেশি।
ওকে, আচ্ছা এটা গ্লেজটাও কিন্তু অনেক সুন্দর।
এটা গিলেস এবং পাঁচ মাল, এটা আপনার দুই টাকা বেশি।
পাঁচ, ওকে, দুই টাকা বেশি, মানে চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এটা দাম পড়ে হলো চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট রানিং ডেকোর সহ, এটা চৌত্রিশ টাকা।
আচ্ছা
এই এগুলো আপনার রানিং ডেকোর সহ চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়ে। আর এইটা
আচ্ছা, আপনারা কি ঢাকার বাইরে প্রোডাক্ট দিতে পারবেন কিনা ভাইয়া?
হ্যাঁ ঢাকার বাইরে তো সবাই আইসা মাল নিতেছে মোটামুটি অনেকে, মানে সেটা বলার বাহিরে ইনশাল্লাহ।
অনেকেই তো নিছে এই পর্যন্ত, অনেকেই তো নিছে তাই না? বলার বাইরে সেটা বলা যায় না, কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্লেসে নিতে পারবেন।
জি যে কোনো পেলে যে মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, নেক্সট আমরা এই সাইড থেকে দেখাচ্ছি।
জি এটা হলো সব আট বারো সাইজ।
এটা কি সব আট বারো সাইজ? ওকে,
জি এই আট বারো সাইজ যেমন এই এই এগুলো হচ্ছে আপনার তিরিশ টাকা স্কোয়ার ফিট, এটা পার পিস পরে অনলি বিশ টাকা পিস পরে, কিন্তু স্কোয়ার ফিট না, স্কোয়ার ফিট হলো তিরিশ টাকা।
অনলি বিশ টাকা পড়বে এটা। হুম, পিস। ওকে,
এই জিনিসগুলো সব সময় বুঝতে হবে।
আচ্ছা, মানে পিস যেহেতু এক স্কোয়ার ফিট হয় না, এই জন্য এটার পিসটা কম পড়বে বিশ টাকা।
এই জিনিসগুলো সব জি জি এগুলো সব হলো ফুয়াং কোম্পানি এই পর্যন্ত।
আচ্ছা,
আবার এগুলো আছে এক্সক্লুসিভ এক্সিরামিক্স, এটা ইটালিয়ান জয়েন্ট ভেঞ্চার, ওই সব ফুয়াং, এগুলো এক্সিরামিক্সের, যে এগুলো সব আট বারো সাইজ।
এগুলো এক্সেরামিক্স, এই সাইডে সব ফং ছিল। আচ্ছা, এগুলো এক্সেরামিক্সের। আচ্ছা, আবারও বলি, অনেকে বুঝতে সমস্যা হয়, তাদের জন্য এগুলো কিন্তু বাংলাদেশি, বাংলাদেশি কোম্পানি হচ্ছে।
জি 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 ইটালিয়ান জয়েন্ট ভেঞ্চার, ওরা আমাদের সাথে ইটালিয়ান মানে বাংলাদেশের সাথে জয়েন্ট ভেঞ্চার, দুই কোম্পানি মিলে এই টাইলসটা তৈরি করে।
আচ্ছা, মানে ওকে, আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা, এখন দেখতেছি আমরা এক্সেরামিক্সের গুলা, এগুলো প্রাইস কোনটা কত?
জি এগুলো আপনার এক্সিরামিক্স চৌত্রিশ টাকা সাতত্রিশ টাকা এরকম মানে অ্যাভারেজ, বা পাঁচ মালগুলো রেট একটু বেশি হয়, আর যেগুলো পেলেন এগুলো চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা পড়ে।
হুম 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 চৌত্রিশ টাকা পড়ে।
জি এই মালটা নতুন আসছে, এই মালটা নতুন আসছে।
ওকে, এটা এটা হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু নতুন।
জি জি
ওকে,
তারপরে এই ঢাকা সাংহাই, এগুলো ঢাকা সাংহাই, আর এগুলো আছে আকিজ সিরামিক্স।
ঢাকা সোনাই কোম্পানির এটা।
আকিজ সিরামিক্স অনেকদিন যাবত প্রোডাকশন ছিল না, এখন শুরু করছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
আকিজ সিরামিক্সের মালও ভালো।
আকিজ সিরামিক্সের প্রাইস কেমন পড়ে?
এগুলো পরে আপনার তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
জি আর যদি কেউ কালারিং কোনো কিছু করতে চায় এগুলো করতে পারবে।
ওকে, এক কালার, অনেকে এক কালারের প্রোডাক্ট খুঁজে থাকেন যে এক কালারের আছে, কয়টা কালার আছে এখানে?
জি জি এগুলো সব আট বারো। আবার এখানে আট বারো আরও আছে দেখেন এক সিরামিক্সের,
এক্সিরামিক্সের আট বারো ওইদিকে আরো আছে।
জি, এই যে এক্সট্রা মিক্স একদম আপনার ঘড়ি গিফট করছে এবং আমাদের এই ফ্রেম এগুলো ই করছে।
ওকে, এটা হচ্ছে এক্সিরামিক্সের আরো আট বারো নতুন ডিজাইন।
জি জি, এগুলো আপনার এই আট বারো সাইজের, এগুলো দেখতে পারেন।
আচ্ছা,
আর আমাদের এখানে এ গ্রেড ছাড়া কোনো আমরা মাল বি গ্রেড সি গ্রেড এগুলো আমরা বিক্রি করি না।
ওকে,
যাদের Tiles লাগে আমাদেরকে অবশ্যই এ গ্রেডের জন্য যেন ফোন দেয়।
এইখানে যে ডিজাইনগুলো দেখতেছি এগুলো তো পাঁচ সম্পূর্ণ, তাই না?
এগুলো সব পাঁচ, এগুলো আপনার সাতত্রিশ টাকা স্কোয়ার ফিট, অনলি সাতত্রিশ টাকা।
সব পাঁচ। এগুলো সাতত্রিশ টাকা স্কোয়ার ফিট, ডেকোর সহ, তাই না?
তার জি ডেকোর সহ আপনার চব্বিশ টাকা সামথিং পয়সা পড়ে পিস।
ডেকোর সহ সাতত্রিশ টাকা।
যেগুলো দেখেন, এই যে এটা পরে চৌত্রিশ টাকা, এটা চৌত্রিশ টাকা, এটা পরে সাতত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলোর প্রাইস কেমন?
এই সাইডে আসেন, আবার এই সাইড থেকে আপনি এগুলো দেখতে পারেন।
আচ্ছা, এই সাইডে আবার কিন্তু কিছু আলাদা ডিজাইন আছে, এগুলো দেখাই দিচ্ছি।
জি জি, এগুলো সব আট বারো সাইজ, খুবই সুন্দর।
আট বারো সাইজ সব। ওকে,
আপনি বারান্দা ইউজ করতে পারবেন, বাথরুম ইউজ করতে পারবেন, এটা কিচেন ইউজ করতে পারবেন।
প্রাইস কত করে?
এগুলো আপনারা যদি বলেন চৌত্রিশ টাকা সাতত্রিশ টাকা এরকম রেঞ্জের। এইগুলো বারান্দার জন্য খুবই বেস্ট, সুন্দর, কম দামের ভিতরে, অনলি পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
নাইস, অনেক সুন্দর। ড্রপ ওয়াল ইউজ করতে পারেন বাইরের, এগুলো কিন্তু সুন্দর।
জি জি জি, এগুলো এক্সিরামিক্সের ইটালিয়ান জয়েন্ট ভেঞ্চার।
এক্সিরামিক্সের, ওকে।
জি, এই জন্য এগুলো এক্সিরামিক্সের খুবই সুন্দর, এটা কিচেনে ব্যবহার করতে পারবেন, এটা ডাইনিং ব্যবহার করতে পারে, এইটা আপনার বাথরুমে ইউজ করতে পারে, যার যেখানে ইচ্ছা ইউজ করা।
নেক্সট আরো কিছু ডিজাইন আছে এখানে। ওকে,
এখানে কোনো আপনার মেন করা নাই।
এই যে এক কালারের যারা চান যে এক কালার সম্পূর্ণ দেখেন, হলুদ, রেড,
আবার এগুলো এক কালার, কেউ হলুদ চায়, কেউ লাল চায়, কেউ আপনার সাদা চায়, ব্লু চায়, এই ধরনের Tiles আমাদের এক্সিরামিক্সের আছে ইনশাল্লাহ।
এক্সিরামিক্সের সম্পূর্ণ গ্লেসি কিন্তু অনেক সুন্দর।
জি, খুবই গেলেজি মাল এবং খুবই সুন্দর জয়েন্ট ভেঞ্চার।
এক কালারের গুলো প্রাইস কেমন থাকে?
জি জি, এক কালারগুলো এগুলো চল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়ে।
এক কালারের গুলো প্রাইস কেমন? চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি, এক কালারগুলো।
ওকে,
তো এখন আসেন আপনি বারো বাই আঠারো সাইজের।
বারো বাই আঠারো। এবার একটু আমরা হাই প্রাইজে যাচ্ছি, যারা হচ্ছে একটু বড় সাইজের ইউজ করতে চান।
জি, এই বারো বাই আঠারো এগুলো পাঁচ, মানে পাঁচ বলতে যেমন আমরা এইটা আগে প্লেন বডি ছিল, এখন এইটা আবার ডেকোর ছিল, এটা স্কোয়ার ফিট ছিল আগে তেষট্টি টাকা, তো এভারেজে আমরা পঞ্চান্ন টাকা বিক্রি করি।
ওকে, আচ্ছা, পঞ্চান্ন টাকা মাত্র, ডেকোর সহ পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা আপনার ডেকোর সহ, ডেকোর সহ অনলি পঞ্চান্ন টাকা।
ওকে, আচ্ছা,
এইটা হলো বারো বাই আঠারো সাইজ।
বারো বাই আঠারো,
এই এইটা হলো পাঁচ বডি, এটা হলো ষাট টাকা স্কোয়ার ফিট, শুধু ষাট টাকা স্কোয়ার ফিট, একদম পুরোটাই পাঁচ বডি।
ষাট টাকা স্কোয়ার ফিট। ওকে,
হ্যাঁ, এগুলো সব আপনার বারো বাই আঠারো সাইজ, এই রেঞ্জেরই পঞ্চান্ন টাকা ষাট টাকা, ষাট টাকা।
পুরোটাই পাঁচ, পঞ্চান্ন টাকা এবং ষাট টাকা, এরকম হচ্ছে প্রাইসটা।
হ্যাঁ, ষাট টাকা, আমি আবারও বলি ষাট টাকা পাঁচ বডি সব ষাট টাকা। আর অ্যাভারেজ যেগুলো, এগুলো হলো পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
হুম হুম পাঁচ বডি হচ্ছে ষাট টাকা আর বাকি সব হচ্ছে পঞ্চান্ন টাকা করে স্কোয়ার ফিট।
জি জি জি, এই যে আমি একটা না এগুলো দেখাইতে পারি, এগুলো সব এক্সিরামিক্স, বারো বাই আঠারো সাইজ এক্সিরামিক্স।
এগুলো হচ্ছে, এগুলো কোন ব্র্যান্ডে দেখতেছি আমরা ভাইয়া? সব হচ্ছে এক্সিরামিক্স বারো বাই আঠারো।
দেখেন আপনি জয়েন্টই বোঝা যায় না, একদম ইটালিয়ান জয়েন্ট ভেঞ্চার এবং খুব গেলেজি মাল, খুবই গেলেজি মাল।
দেখেন এটার কোনো জয়েন্ট বোঝারই কায়দা নাই। হ্যাঁ, ওকে, এক্সিরামিক্স, হ্যাঁ,
জি, এগুলো বারান্দা ইউজ করতে পারবেন, ডাইনিং ড্রয়িং যে যেখানে ইচ্ছা ইউজ করতে পারেন।
হুম হুম হুম
আর এগুলো বারো বারো বাই চব্বিশ, এটা হলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট রানিং ডেকোর সহ, রানিং ডেকোর সহ পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
বারো বাই চব্বিশ, রানিং ডেকোর সহ পঁচাত্তর টাকা, বারো বাই চব্বিশ সাইজ।
আর এগুলো হলো আপনার রাস্টিক, এগুলো আশি টাকা স্কোয়ার ফিট পরে রানিং, এগুলো রানিং, এগুলো আলাদা আলাদা আশি টাকা।
রাস্টিক, এ বাংলাদেশের রাস্টিক নাকি? এটা কি বাংলাদেশের রাস্টিক?
হ্যাঁ, এগুলো সুগার পলিশ, এগুলো সহজে আপনি, হ্যাঁ সিরামিক্স আপনার জয়েন্ট ভেঞ্চার অ্যাকুরেট, কোনো জয়েন্ট দেখেন বোঝা যায় না, না বোঝা যায় কোনো কায়দা নেই।
আশি টাকা স্কোয়ার ফিট। এগুলো তো এক্সিরামিক্সের, যে জয়েন্ট কিন্তু বোঝার কায়দা নেই কোনোভাবে।
আবার এগুলা এখানে আবার ফুয়াং সিরামিক্সের তো আমি ডিলার, ফুয়াং আছে, এটা ফুয়াং, এটা ফুয়াং, তারপরে এটাও ফুয়াং সিরামিক্সের।
ওয়াং, ওকে,
আর এই এইটি হলো এক্স সিরামিক্স, এটা এক্স সিরামিক্স, এটা এক্স সিরামিক্স, পাশের ওটো এক্স সিরামিক্সের।
আচ্ছা, এই সাইডটা হচ্ছে এক্স সিরামিক্স।
জি, এগুলো পঁচাত্তর টাকা রানিং ডেকোর সহ।
এক্স সিরামিক্সের এগুলো প্রাইস কেমন? রানিং ডেকোর সহ পঁচাত্তর টাকা।
জি জি। আবার এই সাইডে আসেন, এই যে এই সাইডে আপনার এই জানি ফুয়াং সিরামিক্সের এগুলো বারো বাই চব্বিশ।
আচ্ছা, এই সাইডটাও আছে। তো এগুলো মনে হয় নতুন আসছে তাই না? এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো সব নতুন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি, এগুলো নতুন।
ওকে, এটা সাইজ কিন্তু বারো বাই চব্বিশ, ঠিক আছে?
হ্যাঁ, বারো বাই চব্বিশ।
হোয়াইটের মধ্যে ডিজাইনগুলো, ডিজাইনটা কিন্তু পাঁচ এই জায়গায়।
জি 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 জি। আর ফুয়াং সিরামিক্সে তো ব্র্যান্ড, এটা তো বিগত আঠাশ বছরের ওনাদের ফ্যাক্টরি, তো খুবই সুন্দর।
এটার প্রাইস কেমন? হ্যাঁ, আঠাশ বছরের বাংলাদেশ।
বারো চব্বিশ ডেকোর সহ অনলি আটষট্টি টাকা স্কোয়ার ফিট পড়বে।
ফোয়াং সিরামিক্সের ইয়াও ভালো, আটষট্টি টাকা।
হ্যাঁ, আগে সত্তর টাকা বিক্রি করছি, আরও দুই টাকা আমরা এখন কমাই দিয়েছি।
ওকে, আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি, আটষট্টি টাকা রেট পড়বে।
নেক্সট,
জি, এগুলো সব আটষট্টি টাকা। আর জি জি জি, ডেকোর সহ, ডেকোর সহ, ডেকোর কোনো আলাদা রেট নেই।
সব আটষট্টি টাকা এগুলো। ডেকোর সহ তো প্রাইসটা, তাই না? ডেকোর সহ প্রাইস। এটা কিন্তু ডাবল ডেকোর আছে, আপনারা দুই প্লেসে দুইটা ডেকোর নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
এই যে এটা আমাদের কিন্তু একদম নতুন ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা এক্সিরামিক্স।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার হচ্ছে আপনার এক্স সিরামিক্সের, খুবই সুন্দর একটা মাল।
ওকে,
এটা আপনার রানিং ডেকোর সহ পঁচাত্তর টাকা পড়বে। জি জি।
পঁচাত্তর টাকা, বারো বাই চব্বিশ আমরা বারোই বলতেছি।
আর এইটাই ফুয়াংয়ের পাঁচ বডি যেটা আমরা বলি, এর রেটটা একটু বেশি, এটা পরে আপনার বাহাত্তর টাকা square feet running decor সহ।
পাঁচের বডি বাহাত্তর টাকা square feet.
এটা বাহাত্তর টাকা, এটা বাহাত্তর টাকা, এটা পরে আপনার আটষট্টি টাকা।
সবগুলাই নতুন দেখতে পাচ্ছেন, নতুন ডিজাইন যেগুলা, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইন নতুন।
জি জি জি। আবার বারো চব্বিশ এগুলো আছে, এগুলো আপনার অনেকে সুন্দর সুন্দর, আপনি দেখেন বারো বাই চব্বিশ, এগুলো সব বারো চব্বিশ।
এগুলো আছে বারো বাই চব্বিশ। বারো, এই যে দেখেন এই ডিজাইনটা, এটা কিন্তু একদম নতুন, পাথরের মতো লাগে, থ্রি ডি।
জি, ডিজাইন খুবই সুন্দর, এটা পাথর বডি। জি, আর এই এগুলো সব ফুয়াং সিরামিক্সের। আর ফুয়াং সিরামিক্স আপনার বাংলাদেশের ভিতরে খুবই ভালো মানের এবং খুবই আপনার রেট প্রাইসের থেকে অনেক কম, অন্য অন্য কোম্পানি থেকে ওনাদের রেট অনেক কম এবং ভালো, অনেক সুন্দর।
এগুলোর প্রাইস কেমন? প্রাইসও রিজনেবল আর কি। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এবং এগুলো হলো আটাত্তর, সরি বাহাত্তর টাকা আর হলো আটষট্টি টাকা।
আটষট্টি টাকা। ওকে, দুইটা রেট আর কি, কোয়ালিটির উপরে রেট কম বেশি।
জি, দুইটা রেট ওনাদের। জি, আর এত সুন্দর ডিজাইন দেখেন, একদম চায়না ডিজাইনের। ওনারা ডিজাইনের প্রতি খুবই ই, প্রতি দৈনিকে এক একটা ডিজাইন নিয়ে আসে, প্রতি দৈনিক এক একটা ডিজাইন নিয়ে আসে।
খুবই থ্রি ডি ডিজাইন। হুম হুম নতুন ডিজাইন নিয়ে আসে। ওকে,
তা এবার এসে এখানে আসেন, আরও বারো চব্বিশ অয়েল টাইলস আমরা দেখাচ্ছি।
বারো চব্বিশের ওয়াল টাইলসের আরও কালেকশন আছে, যেগুলো হচ্ছে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইড পুরোটাই চায়না।
জি,
এগুলো দেখাবো আপনাদেরকে, আগে এই সাইডটা দেখাই নেই।
এই দেখেন এগুলো আপনার বারো চব্বিশ রাস্টিক, তো দেখাইলাম। এই দেখেন এগুলো বারো চব্বিশ, এগুলো এক্সিরামিক্সের।
প্লাস্টিক, এগুলো কোন ব্র্যান্ডের?
জি, আর এখানে আপনি দেখতে পারবেন এই যে ইয়া, এটা আছে আপনার গ্রেটল কোম্পানির।
এক্সট্রামিক্সের সব। ওকে, আচ্ছা,
এগুলো আপনার বডি হইলো সত্তর টাকা আর ডেকোর হলো দুইশো সত্তর টাকা পার পিস।
আর এভারেজ যদি কেউ নেয় আটাত্তর টাকা।
এভারেজে গেলে আপনার আটাত্তর টাকা উনআশি টাকা স্কোয়ার ফিট পড়ে যায়।
ওকে, দুইটা রেকর্ড, যে কোনো একটা পাবে তাই না?
জি জি, যে কোনো একটা পাবেন।
আচ্ছা, দুইটা, হ্যাঁ দুইটা আলাদা।
যদি দুইটা কিনে নেন, দুইটা নেন, তো আলাদা রেট, এটা তো কোনো আমাদের ই নেই,
তো ডেকোরের প্রাইস তো আলাদাই থাকতেছে।
আলাদা। কিন্তু আমাদের শুধু একমাত্র ফুয়াং সিরামিক্স এবং এক্স সিরামিক্স একই সাথে আপনি পাচ্ছেন এই রেটে।
হুম ওকে,
এগুলো সব গ্রেটল কোম্পানির, কেউ চাইলে গ্রেটল পাবেন।
great all. Okay, standard design আছে এখানে, দুইটা টাইলস, দুইটা ডিজাইন।
আবার সিবিসি আছে, মির সিরামিক্সের আছে। জি
আচ্ছা, নেক্সট এখানে একটা আছে,
জি, সব বারোশো বিশ সাইজ, খুবই।
একটা ডিজাইনের ভিতর দেখা গেছে কয়েকটা কালার আছে তাই না?
জি জি জি,
ওকে, এগুলো প্রাইস কত করে?
এগুলো ওই জিনিস গ্রেটল আপনার এভারেজে আটাত্তর টাকা পরে ডেকোর সহ, আটাত্তর টাকা পরে।
আটষট্টি টাকা থেকে বাহাত্তর টাকা, ডেকোর সহ আটাত্তর টাকা। ওকে,
জি, খুবই সুন্দর মাল দেওয়া।
ডেকোর সহ আটাত্তর টাকা করে প্রাইস পড়বে এগুলোর।
জি জি জি,
নেক্সটে কি দাম আরো কি বাড়ার সম্ভাবনা আছে কিনা ভাইয়া?
সেটা নির্ভর করবে ম্যাটেরিয়ালসের রেট যদি বাড়ে বা গ্যাসের রেট বাড়ে সেটার উপরে, সেটা আবার বাংলাদেশে সবাই জানতে পারবে।
বাড়ে, সেটার উপর ডিপেন্ড করে। দিন দিন তো সবকিছু প্রোডাক্টের দাম বাড়তেছে, আপনারা যারা নেওয়ার দরকার তারা কিন্তু যত তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন।
জি জি, যেমন রডের দাম বাড়ছে, সিমেন্টের দাম বাড়ছে, ঠিক আছে, তারা বাড়ায় বিক্রি করতেছে, কিন্তু আমাদের এখনো বাড়ায় না, আমরা এখনো বাড়াইনি।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর বাড়লে তো সারা বাংলাদেশে সবাই জানবে। আমার মন গড়া তো বাড়ানোর কোনো ক্ষমতা নাই, আমি তো আর ফ্যাক্টরি মালিক না, আমি এগুলো তৈরি করি না।
এগুলোর প্রাইসও কি সেম আটাত্তর টাকা করে?
এগুলো চাইনিজ।
ও এগুলো আছে চাইনিজ।
জি, এটা চাইনিজ, এটার দাম পড়ে আপনার দুইশো দশ টাকা স্কোয়ার ফিট।
চাইনিজের প্রাইস কত করে? দুইশো দশ টাকা স্কোয়ার ফিট।
জি, যে এগুলো হলো চাইনিজ।
ওকে, চাইনিজের প্রাইসটা বেশি, যেগুলো এগুলো ইম্পোর্টেড।
হ্যাঁ, চাইনিজ ফরেনের মাল খুব রেট একটু বেশি পড়ে।
ওকে, নেক্সট কি আমরা এই সাইড দেখবো?
হ্যাঁ, নেক্সট আবার এই এগুলো দেখেন, অনেকে ডিজাইন টিজাইন করলে এগুলো করতে পারবেন।
ডিজাইন করার জন্য, বাড়িতে ডিজাইন করার জন্য এগুলো ইউজ করতে পারেন গোল্ডের গোল্ডের মধ্যে গোল্ড কালার।
জি জি, এগুলো আপনার পরে হলো তিনশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, তিনশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো প্রাইস কেমন? তিনশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
জি, বারো বাই চব্বিশ সাইজ,
এটা বারো বাই চব্বিশ সাইজে, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এগুলো এগুলো ইম্পোর্টেড চায়না, তাই না?
এটি ইম্পোর্ট ইম্পোর্ট।
আচ্ছা, ইম্পোর্ট। এরপর চাইনিজ কিন্তু এই সাইডটা পুরোটাই চাইনিজ,
আবার এই সাইডে আবার চাইনিজ অল Tiles, আমরা দুটা সেক্টর মানে ভাগ করেছি, একটা আমাদের দেশি, একটা হলো চাইনিজ।
দুইটা সেক্টর। হ্যাঁ, আচ্ছা,
চাইনিজের বারোশো বেশি অলগুলো আপনি দেখেন, এগুলো বিভিন্ন রেটের, একশো পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
এইখানে যে ডিজাইনগুলো আছে এগুলো চাইনিজ, ইম্পোর্টেড চাইনিজ, অসাধারণ ডিজাইন সব।
জি, এগুলো একশো পঁয়ষট্টি থেকে শুরু, দুইশো দশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আমরা একটু একটু দেখাই ডিজাইনগুলো, নতুন যে ডিজাইনগুলো, যেমন এই ডিজাইনটা কিন্তু মানে গ্লেজগুলাই দেখলে বুঝবেন যে এগুলো ম্যাট ডিজাইন।
হেভি গেলে সেটা, হ্যাঁ।
এটার প্রাইস কেমন থাকবে?
এটা পরে এগুলো একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা। এটা হচ্ছে বর্তমান প্রাইস, যদি সামনে বাড়ে বা কমে সেটা আপনার কমলে কম রাখবেন।
জি জি, বাড়লেও বাড়বে, কমলেও আমরা কমাই দিব, এটা আপনার।
এই যে একটা ডিজাইন দেখেন, অসাধারণ একটা ডিজাইন।
জি,
আর এগুলো যে জয়েন্টগুলো, জয়েন্টগুলো খুবই সুন্দর।
এগুলো অ্যাকুরেট জয়েন্ট, এই
এটার প্রাইস কেমন?
এটা পরে দুশো দশ টাকা।
দুশো দশ টাকা।
গোল্ডেন সেট যেগুলো একটু, এগুলো একটু রেটটা বেশি পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি একটাই সেট, একটাই ডেকোর নাকি আলাদা দুইটা?
না, এটা এইটা হলো ওয়াশরুম ডেকোর, হলো কিচেন রুম ডেকোর।
ও আচ্ছা আচ্ছা, এটা ওয়াশরুম ডেকোর।
জি,
দেখেন এটা থ্রি ডি। হুম, এটার প্রাইস কেমন?
এটা পরে হলো আপনার একশো পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
একশো পঁচাশি। আমরা কিন্তু বর্তমান রেট বলতেছি।
জি,
দেন এই যে আরো একটা আছে দেখেন, স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক, অনেক সুন্দর।
খুবই সুন্দর। জি,
তারপর এই নিচের সাইডটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন আছে।
এগুলো সব আপনি বারোশো বেশি অল Tiles কিন্তু, এগুলো সব বারোশো বিশ।
আচ্ছা, এগুলো বারো চব্বিশ, এগুলার এগুলোর প্রাইস কেমন?
দেখেন এই গোল্ডেনগুলো, এই যে এইটা পরে দুশো দশ টাকা, এটা পরে একশো পঁচাত্তর টাকা।
এই যে এই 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 কালারের উডেন টাইপের
আবার এই এইটা এই এইটা আছে আমার একশো পঁয়ষট্টি টাকা।
ওই একশো পঁয়ষট্টি টাকা স্টার্টিং।
তো একশো পঁয়ষট্টি থেকে শুরু, একশো পঁচাত্তর, একশো পঁচাশি, দুশো দশ এরকম। এই যে এই সাইডে এগুলো দেখেন চাইনিজ, এগুলো দিতে পারবেন।
এই সাইডে কিন্তু দেখেন আরো কিছু ডিজাইন আছে।
হ্যাঁ, আবার রাষ্ট্রিক, এগুলো রাষ্ট্রিক আছে,
এগুলো এই সাইডেরগুলোর প্রাইস কেমন?
এগুলো রেঞ্জ মানে এটা দুশো দশ টাকা, এইটা একশো সত্তর টাকা, এটা আবার আছে আপনার একশো আশি টাকা, এই রেঞ্জের।
দুশো দশ টাকা। ওকে, মানে কোয়ালিটির উপর দাম আপ ডাউন করে আর কি।
হ্যাঁ
এছাড়া এদিকে রাস্টিক আছে, রাস্টিক ইন্ডিয়ান রাস্টিক নাকি এগুলো?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান রাষ্ট্রিক, এগুলো কিন্তু হেভি মাল, এগুলো ওই আপনি ঘষা মাজা করে অনেকেই দেখায় বা ই করে, ওই টাইপেরই।
ওকে, এগুলো কিন্তু অনেক হেভি স্টোন। হ্যাঁ, এগুলো কিন্তু স্টোন, স্টোন বডি।
জি, এই স্টোন শেল। হ্যাঁ, এগুলো আপনি বিল্ডিংয়ের আউটসাইড এবং ডাইনিং ইউজ করতে পারবেন, এটা আজীবন কোনো নষ্ট হবে না।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে? এই রাস্টিকের প্রাইস কেমন?
এগুলো পরে আপনার দুশো দশ টাকা, তারপরে একশো নব্বই টাকা এরকম রেঞ্জের।
এরপরে এই সাইডে আরো কিছু ডিজাইন আছে।
জি, এই সাইডে এগুলো ডাইনিং ইউজ করতে পারবেন, এগুলো সব সুগার পলিশ।
ওকে, এই সাইডেরগুলো প্রাইস কেমন?
এটা পরে আপনার একশো পঁচানব্বই টাকা, এটা পরে দুশো দশ টাকা, এটা পরে এগুলো একশো পঁচানব্বই টাকা, এটা একশো নব্বই টাকা, ওইটা একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো অনেকেই হচ্ছে আপনাদের ভিডিও নিয়মিত দেখে, তো অনেকেই নিতে চায় Tiles, সেক্ষেত্রে আপনাদের লোকেশন যারা সরাসরি আসতে চায় তাদের জন্য আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
জি, আমাদের দোকান হলো ঢাকা মিরপুর দশ নাম্বার।
আচ্ছা,
আমাদের দোকানের হোল্ডিং নাম্বার হলো একশো পঁচিশ বাই এক Senpara Parbata, Begum Rokeya Sarani, আর মেট্রো রেলের দুশো ষাট নাম্বার পিলারের সাথে। আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে রবিবার দিন।
দুশো ষাট নম্বর পিলারের সাথে, রবিবার
আর আমাদেরকে দেশ এবং দেশের বাইরে যারা আছেন যদি এই ভিডিও দেখেন, অন্ততপক্ষে আমাদের সকাল দশটা থেকে রাত্র নয়টার ভিতরে আমাদেরকে নক করলে পাবেন।
ফোন দেওয়ার ট্রাই করবেন। ওকে,
আর অনেকে ভিডিওর ভিতরে বা দেখে বলে যে ভাঙ্গার ব্যাপারটা, তো ভাঙ্গার ব্যাপারটা হয় যদি আপনার ক্যারিং করতে যায় যদি কোনো মাল ভেঙে যায়, ওইটা যদি আমাদের কাছে আপনারা পৌঁছাইতে পারেন, আমরা ওটা রিপ্লেস করে দিব।
হুম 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 ওকে, রিপ্লেস করে দিবেন। আচ্ছা, দশ নম্বর থেকে শর্টকাটে আসার জন্য, মিরপুর দশ নম্বর থেকে শর্টকাটে আসার জন্য আবার অ্যাড্রেসটা একটু বলে দেন, একদম শর্টকাটে আসার জন্য।
জি, শর্টকাটে আসার জন্য আমার এই দোকানের বাম পাশে আপনার ঢাকা সিএনজি পাম্প আছে, এবং আমার দোকানের সামনে অপর সাইডে আল হেলাল হসপিটাল এর নাম করা, যাকেই জিজ্ঞাসা করবে আল হেলাল হসপিটাল সামনেই আমাদের দোকানটা।
সিএনজি পাম্প। হুম হুম
এবং আমাদের দোকানের সামনে মেট্রো রেলের দুশো ষাট নাম্বার পিলার, এর থেকে আর সহজ ঠিকানা।
দুইশো ষাট নম্বর পিলার। ওকে, এছাড়া কিন্তু ভাইদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা দেশের বাইরে থেকে দেখেন তারা অবশ্যই ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সকাল নয়টা থেকে রাত নয়টার মধ্যে যোগাযোগ করলে সবচেয়ে বেটার হয়।
আর দর্শকের কাস্টমার প্রতি আমাদের একটা অনুরোধ থাকবে, আমরা কোনো বি গ্রেড মাল বিক্রি করি না, শুধু অনলি এ গ্রেড মাল।
হুম হুম
যারা এ গ্রেড মাল নেবেন তারাই শুধু আমাদেরকে ফোন দিবেন।
ফোন দিবেন।
আর দ্বিতীয় কথা হলো আমাদের দোকানে যারা এর আগে এই ভিডিও দেখে মাল নিছেন, হয়তো অনেকের সাথে আমি ভালোভাবে কথা বলতে পারি না সময়ের কারণে, যদি আমাদের দোকানে কোনো স্টাফের মাধ্যমে যদি কেউ কোনো প্রকার মনে কষ্ট পায় থাকেন, তাহলে আমার নাম্বারটা দেওয়া থাকবে, বিশেষ করে আমাকে একটু নক করবেন।
হুম হুম ওকে, তো আসলে হয় কি যে আপনারা যারা দেশের বাইরে থেকে ফোন দেন তারা আসলে বাংলাদেশের টাইমটা হয়তো বা একটু মেনটেন করেন না ভাইয়ারা, আসলে রাত বারোটার পরে আসলে কেউ ফোন দিবেন না, ফোন দিলে অফিস টাইমের ভিতর ফোন দেওয়ার ট্রাই করবেন, তাহলে ভাইয়ারা অবশ্যই আপনাদের যতটুকু হেল্প করা দরকার অবশ্যই করবে। আর বাংলাদেশের যে কোনো প্লেসে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন হোম ডেলিভারি। আচ্ছা যাই হোক, সেক্ষেত্রে পাঁচ হাজার স্কোয়ার ফিটের উপরে যদি নেন Tiles আপনারা, সেক্ষেত্রে কিন্তু হোম ডেলিভারি ফ্রি দিবে,
হ্যাঁ, এক্সামিস আপনি পাঁচ হাজার ফুট নিলে আপনার একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে কোম্পানি পৌঁছে দেবে।
কোম্পানি পৌঁছাই দেবে সম্পূর্ণ ফ্রি।
জি।
ওকে, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।